Duttapukur Proparty King থেকে স্বাগত। আজকে দত্তপুকুরের মতন জায়গায়, হ্যাঁ দত্তপুকুর থানা থেকে মাত্র হাঁটা পথে 4 মিনিটের মধ্যে আজকে এই পিচ রোডের ওপরে একটা জমি আপনাদের শেয়ার করব। সবার আগে বলে রাখি, এই লোকেশন থেকে দত্তপুকুর স্টেশন 2 কিলোমিটার, বামনগাছি স্টেশন 2 কিলোমিটার, অর্থাৎ এই পিচ রোডের ওপরে বামনগাছি স্টেশন আর দত্তপুকুর স্টেশনের একদম মাঝ বরাবর এই পিচ রোডের ওপরে আপনাদের একটা 3 কাঠা জমি আপনাদের শেয়ার করব। 3 কাঠা জমি একদম কিন্তু অন এই পিচ রোডের ওপরে। এই হচ্ছে আপনার 3 কাঠা জমি, এই একদম কিন্তু ফ্রন্ট থেকে একদম ফ্রন্ট রোড, এই 3 কাঠা জমি টোটাল। জমিটা একটু ঘাস হয়ে রয়েছে, ঘাসটা পরিষ্কার করলে হয়তো বোঝা যাবে, খুব একটা নিচু জমি কিন্তু নয়, একদম পিচ রোডের ওপরে দেখতে পাচ্ছেন। বড় বড় 6 চাকা 8 চাকা গাড়ি কিন্তু অবশ্যই কিন্তু এই রোড থেকে যাওয়া আসা করে, অর্থাৎ আপনি যে কোনো গাড়ি কিন্তু এই রোড থেকে নিয়ে আসতে পারবেন এবং আপনার জমির মধ্যে পর্যন্ত ঢুকে যাবে সেই যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি। হাঁটা পথে 4 থেকে 5 মিনিট ম্যাক্সিমাম, তার মধ্যে আপনি দত্তপুকুর থানা থেকে আরম্ভ করে স্কুল, বাজার, আপনার হচ্ছে কলেজ, মোনালিসা কলেজ, রেশনের দোকান, পোস্ট অফিস থেকে আরম্ভ করে কিন্তু আপনি সব কিছু কিন্তু হাঁটা পথে 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। একদম কিন্তু পিচ রোডের ওপরে এই 3 কাঠা জমি, দুর্দান্ত একটা লোকেশনের মধ্যে, খুব সুন্দর কিন্তু জমিটা। আর আজকে আমার এই চ্যানেলটি যারা প্রথম দেখছেন তো প্লিজ তারা একটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের প্রপার্টি আগামী দিনে দেখতে হলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবার আগে প্রাইসটা আপনাদের অবশ্যই বলবো, প্রাইস হচ্ছে 7 লাখ টাকা প্রতি কাঠা। হ্যাঁ, 7 লাখ টাকা প্রতি কাঠা কিন্তু আজকে এই চওড়া পিচ রোডের ওপর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম ছোট 3 কাঠার কিন্তু প্লট। আসুন, দেখুন, পছন্দ করুন, সরাসরি ওনারের সাথে কথা বলুন, অবশ্যই কম বেশি সরাসরি ওনারের সাথে কথা বলে করে নেবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।